আসসালামু আলাইকুম। দেখুন, ট্রেডিংয়ে যে সবসময় খুব ভালো কিছু হবে বিষয়টা কিন্তু মোটে এমন না, মাঝে মধ্যে খুব ভয়ঙ্কর লেভেলের খারাপ কিছু কিন্তু আপনার এবং আমার সাথে হতে পারে, যেমনটা হচ্ছে আজকের দিনে আমার সাথে হয়েছে। তবে সত্য বলতে এটা হয়তোবা আমার জন্য খুব ভয়ঙ্কর লেভেলের খারাপ কিছু না, তবে যারা বিগিনার ভাই তাদের জন্য খুব মারাত্মক লেভেলের ভয়ঙ্কর লেভেলের খারাপ এটা। কারণ ভাই একটা জিনিস চিন্তা করেন, তেরো হাজার ডলার মোটামুটি বাংলা টাকায় কিন্তু কম না, পনেরো লক্ষ টাকা, হিউজ একটা ক্যাপিটাল। এখন আপনি একটা বার চিন্তা করেন, আপনি ভাই নতুন অবস্থায় ট্রেডিং থেকে কামাইতে আসছেন, কামাইতে গিয়ে যদি এভাবে লস করে ফেলেন সেটাকে আপনি মেনে নিতে পারবেন? হয়তোবা না, বিগিনার অবস্থায় হয়তোবা না। আর যদি আপনার ভাই এনাফ পরিমাণ ফান্ড থাকে তাহলে তো সমস্যা নাই, বাট যদি না থাকে তাহলে কি এটা আপনি কখনো মেনে নিতে পারবেন? ম্যাক্সিমাম সম্ভাবনা যে আপনি হয়তোবা মেনে নিতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, যারা আসলে সত্যিকার অর্থে ভাই ট্রেডিংয়ে আসতে চাচ্ছেন কথাগুলো শুনে যাইয়েন, আশা করি কাজে আসবে। দেখুন, আমি সবসময় একটা কথা বলি ভাই, এই ট্রেডিং সেক্টর এতটাই ভয়ঙ্কর যে এখানে আপনি যতটুকু কামাইতে পারবেন তার থেকে কয়েক গুণ বেশি হারাবেন এখানে, যদি আপনি সেই সিস্টেমটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে না পারেন। কারণ ভাই ট্রেডিং এতটাও ইজি না ভাই যে এত সহজে আপনাকে দিয়ে দিবে। দুনিয়াতে কোনো জিনিস এত সহজে পাওয়া যায় না। আপনি কিভাবে মনে করেন যে ট্রেডিং থেকে খুব সহজে কামাইতে পারবেন? ট্রেডিংয়ে আসলে আপনার লস হবেই হবে হবে হবে, নো ডাউট। তবে হ্যাঁ, যদি আপনার মধ্যে সে ডিসিপ্লিন ম্যানেজমেন্ট থাকে, ড্যাম শিওর প্রফিট নিয়ে আসতে পারবেন। তো আজকে আমার যেটা হলো আমি সেটাই শেয়ার করি। আমি সবসময় একটা কথা বলি না, ট্রেডিংয়ে ভাই আপনি একেবারে ম্যানেজমেন্টের বাইরে গিয়ে যদি একটা ট্রেডও প্লেস করেন সবচেয়ে বেশি সম্ভাবনা আছে আল্লাহ না করুক যদি লস হয় আপনার টোটাল ক্যাপিটাল ওই একটা ক্যান্ডেলে বা ওই একটা ট্রেডের মধ্যে আপনি হারিয়ে ফেলবেন। এখন আপনি সেটা ফরেক্স করেন, ক্রিপ্টো করেন বা বাইনারি করেন, what ever, আপনি একটা ট্রেডের মধ্যে নিঃস্ব হয়ে যেতে পারেন। এইটাই হচ্ছে ট্রেডিং। ধরেন আপনি দশটা ট্রেড করলেন, নয়টাই প্রফিট করলেন, শুধু একটা ট্রেড লস হবে, আর ওইটা ধরেন আপনি মানি ম্যানেজমেন্টের বাইরে গিয়ে প্লেস করলেন, দেখবেন ওই একটা ট্রেড লস মানে আপনার টোটাল ক্যাপিটাল খালি। আমি যদি বেশি না, আমার ডান পাশটা একটু দেখাই, দেখেন তো ম্যাক্সিমাম প্রফিট দেখা যাচ্ছে না, হয়তো বা দুই থেকে তিনটা বা চারটা ট্রেড লস দেখা যাচ্ছে। এখন দেখেন আমি যেটা করলাম, আমি শুধুমাত্র দুইটা ক্যান্ডেলে ট্রেড প্লেস করলাম। শুরুতে খুব সুন্দর করে প্রফিট করলাম, পঞ্চাশ ডলার একশো ডলার করে ট্রেড প্লেস করে করে আমার পছন্দ হচ্ছে না। দেখেন সমস্যাটা কোন জায়গায়, আমার কিন্তু পছন্দ হচ্ছে না, আমি স্যাটিসফাইড না। আমার মনে হচ্ছিল যে আজকে আমি একটু লিডার বোর্ডে যাবো, আজকে একটু বেশি পরিমাণ প্রফিট করব। যদিও ভাই লিডার বোর্ডে যাওয়া আমার নেশা না, বাট হঠাৎ করে কেন জানি আজকে ইচ্ছে হলো। আপনারা জানেন গত দেড় থেকে দুই মাস বা তিন মাস আগেও যারা আমাকে ফলো করেন, মানে এই সময় থেকে যারা আমাকে ফলো করেন অবশ্যই জানেন আমার পূর্বের ইতিহাসটা কি পরিমাণ আমি লিডার বোর্ডে ছিলাম, তাই না? তো যাই হোক, তো আমার আজকে হঠাৎ করে আবার ইচ্ছে হলো যে আজকে একটু আবার লিডার বোর্ডে যাবো। তো যেটা হলো, আমার মোটামুটি বারোশো ডলার প্রফিট হওয়া সত্ত্বেও আমি যেটা করলাম, দুইটা ক্যান্ডেলে ভাই ব্যাক টু ব্যাক আমি রিস্ক নিলাম, দুইটা ক্যান্ডেলে আমার লস হলো, দুইটা ক্যান্ডেলে আমার লস হলো এবং হিউজ একটা ক্যাপিটাল, আর যেটার ফলাফল তো আপনারা এখানে দেখতে পারছেন, তাই না? তো এখন দেখেন এই যে আমি যে প্রফিটটা করলাম তার ভ্যালু আছে? কোনো ভ্যালু নেই। এত সুন্দর অ্যাকুরেসি দিয়ে কি হবে যদি আমি প্রফিটটাকে ধরেই না রাখতে পারি? শুধু দুইটা ক্যান্ডেল লস, আমার ক্যাপিটাল খালি। তার মানে কি হলো, আমি ম্যানেজমেন্টের বাইরে গিয়ে ট্রেড করলাম। দেখেন আমি সবসময় বলি ভাই, আমি সবসময় আপনাদেরকে র এবং অথেন্টিক জিনিসটা দেখানোর বা বোঝানোর ট্রাই করি। ভাই আপনি ট্রেডিংয়ে আসার আগে হাজারবার চিন্তা করেন এই ট্রেডিং সেক্টরে আপনি আসবেন কিনা। ভাই আপনার যদি এনাফ পরিমাণ ফান্ড না থাকে ট্রেডিং সেক্টরে আইসেন না, কখনোই আসেন না। কারণ দশ বিশ পঞ্চাশ দিয়ে ভাই ট্রেডিং হয় না, দশ বিশ পঞ্চাশ দিয়ে ট্রেডিং হয় না। এখন হ্যাঁ, তার মানে বলতে পারেন যে ভাই আমি কি পনেরো বিশ হাজার ডলার দিয়ে আসলেও ট্রেডিং টিকতে পারবো না? আপনার যদি তেরো হাজার লস হয়, আমারও তো হতে পারে ভাই, তেরো হাজার না তেরো লক্ষ ডলারও আপনার লস হতে পারে। তবে হ্যাঁ, আপনি রিস্ক কতটুকু নেবেন, রিওয়ার্ড কতটুকু নেবেন, এটা ডিপেন্ড করবে আপনার উপরে। আমার ক্যাপিটাল আছে ভাই, আমি এর থেকে বেশি রিস্ক নিয়েছি, আমি এর থেকে বেশিও লস করেছি এবং ওই লস রিকভার করে হচ্ছে আমি ক্লাস দিয়েছি। নব্বই হাজার উনানব্বই হাজার ডলারও আমি লস করে ওই লস রিকভার করে আমি ওই টোটাল ক্লাসটা পর্যন্ত আপলোড করেছি, আপনারা জানেন ওই মানুষ আমি। তাহলে আমার রিস্ক আমি যখন বেশি নিচ্ছি, আমি রিওয়ার্ড যখন বেশি পাবো, বেশি পাওয়ার আশায় হচ্ছে ট্রেড করবো, তখন আমাকে রিস্ক একটু বেশি নিতে হবে। ধর আপনি আপনার অ্যামাউন্ট অনুযায়ী হচ্ছে রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা মেনটেন করবেন, তাই না? তবে আমি একটা কথাই বলবো ভাই, অন্তত এতটুকু মাথায় নিয়ে আসবেন ভাই, ট্রেডিং সেক্টরে আসলে লস আপনার হবে। হয়তো বা আজকে যে আমার লসটা হলো এটা হয়তো আমি আজকে রিকভার করবো না, কালকে করবো না, পরশু দিন তো ঠিকই করবো বা তারপর দিন ঠিকই করবো, কিন্তু আমার কাছে যদি ভাই ক্যাপিটালই না থাকে, এই তেরো হাজার কেন, যদি তেরোশো ডলারও আমার লস হয় বা তেরো ডলারও যদি আমার লস হয়, তো এই ব্যাকআপ ফান্ড যদি আমার কাছে না থাকে, ব্যাকআপ ফান্ডই যদি না থাকে, তাহলে আমি সেটাকে রিকভার কীভাবে করবো বলেন? কোনো অপশন আছে? কোনো অপশন কিন্তু নেই। কাজেই আপনি যখন ট্রেড করবেন বা মাথায় রাখবেন আপনার কি ব্যাকআপ ফান্ড রয়েছে কিনা। যদি থাকে আপনি রিস্ক নেন ওই হিসেব করে, আর যদি না থাকে আপনি ওই হিসাব করে রিস্ক নেন। আর যদি মনে করেন যে ভাই আমি যে ক্যাপিটাল নিয়ে ট্রেডিংয়ে আসছি ওই ক্যাপিটাল লস হয়ে গেলে আমি একেবারে নিঃস্ব হয়ে যাবো, আমি বলবো ভাই দয়া করে ট্রেডিংয়ে আসেন না, দয়া করে ট্রেডিংয়ে আসেন না। সবচেয়ে বেশি সম্ভাবনা ওই ক্যাপিটাল আপনি ট্রেডিংয়ে হারাবেন হারাবেন। কারণ যার মধ্যে ভয় কাজ করে ট্রেডিং সেক্টরে এসে ট্রেড প্লেস করার সময় সে ভাই ট্রেডিংয়ে কিচ্ছু করতে পারবে না। আপনার যদি এক হাজার ডলার একটা ট্রেড ফেস করতে গিয়ে ভয় কাজ করে, হাত কাঁপাকাঁপি করে, তাহলে আপনার আপনাকে দিয়ে কিছু হবে না ভাই ট্রেডিং সেক্টরে। সে ভয়টা কাটিয়ে উঠতে হবে। তো সব কথা শেষ কথা হচ্ছে ভাই, ট্রেডিং সেক্টরে ভালো কিছু করতে গেলে আপনাকে নলেজ ড্যাম শিওর লাগবে, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ম্যানেজমেন্ট ডিসিপ্লিন লাগবে। এখন বলতে পারেন যে ভাই আপনি কিসের ম্যানেজমেন্ট আজকে ফলো করলেন? বললাম না ভাই, ওই যে আমার ম্যানেজমেন্ট হচ্ছে আমার অ্যাকাউন্টের আজকে টোটাল যে ক্যাপিটাল, মানে হচ্ছে আপনারা অবশ্যই যারা আমাকে রেগুলার ফলো করেন জানেন, আমি সবসময় বলি আমার স্টপ লসই থাকে হচ্ছে আমার ক্যাপিটাল, টোটাল অ্যাকাউন্টের ক্যাপিটালটা, সেটা বাইন্যান্সে হোক, সরি আপনার Quotex হোক বা ফরেক্স হোক বা ক্রিপ্টো হোক, যাই হোক, আমি টোটাল একটা বড় সড় হচ্ছে স্টপ লস রাখি, কারণ আমার রিস্কটা একটু বেশি নেই, যেহেতু আমার রিওয়ার্ড বেশি লাগবে। তো ওই হিসাবে আজকে আমার অ্যাকাউন্টের যে স্টপ লস ওইটা হিট, বাট আমার টোটাল ফান্ড কিন্তু শেষ না। আমি আজকে না হলেও কালকে, কালকে না হলেও পরশু কিন্তু ঠিক এটাকে রিকভার করে আসতে কিন্তু পারবো, বাট আপনি হয়তো বা সেটা পারবেন না। আপনি তখনই পারবেন যখন আপনার হিউজ পরিমাণ একটা ব্যাকআপ ফান্ড থাকবে, এই লস রিকভার করবেন, প্রফিটও নিয়ে আসবেন, তাই না? তো যাই হোক, আমি একটু তারপর রিফ্রেশ করে দেখাই, যদিও ভাই আমি জানি আমার এগুলো রিফ্রেশ করে দেখাইতে হবে না ভাই, যেখানে আপনাদেরকে লক্ষ ডলার একদিনে প্রফিট করে দেখাই আসছি আমি, গর্বের কিছু না বা অহংকারের কিছু না, এটা হয়তো বা চেষ্টা ছিল, প্লাস আল্লাহ তাআলাও চেয়েছেন বিদায়। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকেও আসছে। তো ওই জায়গা তেরো হাজার বা এটা প্রফিটও না, প্রফিট দেখালে একটা বিষয় ছিল, এটা লস, ঠিক আছে। তারপর রিফ্রেশ করে দেখাই যদি নতুন কারো ডাউট থাকে, আমার মনে না থাকবে, যদি তারপরে কারো থাকে ভাই, যারা আমাকে অনেক আগে থেকে ফলো করে তাদের কখনো ডাউট থাকবে না, এটা ততটুকু আমি জানি। আর বিগিনার যারা, আমি একটা কথাই বলবো ভাই, আপনি ফরেক্স করেন, ক্রিপ্টো করেন, বাইনারি করেন, what ever, বা ট্রেডিংটা আগে শিখেন, বুঝেন, চিন্তা করেন যে ট্রেডিংটা আপনার জন্য কিনা। আর যারা হচ্ছে আমাকে ফলো করেন, আমার ইউটিউব রয়েছে, দেখেন ক্লাসগুলো, বা টেলিগ্রামও মাঝে মধ্যে আমি বা কি বলে পাবলিক গ্রুপে এসে হচ্ছে লাইভ ক্লাস করিয়ে থাকি, ক্লাসগুলো দেখেন, দেন আপনি ইচ্ছা হলে আপনি ট্রেডিং করেন, আদারওয়াইজ করার দরকার নাই, কারণ এই ট্রেডিংটা খুবই খুবই রিস্কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।